আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় তাহলে চলুন জেনে নিই প্রতিদিন এক চা চামচ মধু খাওয়ার ১২টি স্বাস্থ্য উপকারিতা। মধু আর অসাধারণ ঔষধি গুণের কারণে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। মধুর মধ্যে রয়েছে ভিটামিন B1, B2, B3, B5, B6, iodine, zinc ও কপার সহ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, যা আমাদের শুধুমাত্র দেহের বাহ্যিক দিকের জন্যই নয়, দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষায় কাজ করে। সর্বগুণ সম্পদ এই মধুর গুণের কথা বলে শেষ করা যাবে না। স্বাস্থ্য সুরক্ষা, চিকিৎসা, সৌন্দর্য চর্চা কোথায় নেই মধুর ব্যবহার। আসুন দেখে নেওয়া যাক মাত্র এক চা চামচ মধু কি কি অসাধারণ উপকারে লাগতে পারে আপনার। ১. মধু হিউম্যাকটেন্ট যৌগে সমৃদ্ধ। এই যৌগটি ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য কাজ করে এবং ত্বকের উপরিভাগের ইলাস্টিসিটি বজায় রাখে। হিউম্যাকটেন্ট যৌগটি ত্বকের নমনীয় করতেও সাহায্য করে, ফলে ত্বক থাকে দীর্ঘদিন বার্ধক্যের ছাপ মুক্ত। প্রতিদিন সকালে এক চা চামচ মধুর রং চা কিংবা দুধের সাথে খেতে পারেন। সেই সাথে আপনার রোজকার ফেস প্যাকও ব্যবহার করতে পারেন। মাত্র ১ চামচ মধু। মধু ত্বকের উপরিভাগের মৃতকোষ দূর করে ও মুখের ত্বকে ভাঁজ পড়া রোধ করে। ২. মধু শরীরের ক্ষত, পোড়া ও কাটা জায়গার চিকিৎসা ব্যবহার করা হয়। মধুতে মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ক্ষত, পোড়া ও কাটা জায়গায় ব্যাকটেরিয়া বৃদ্ধি প্রতিরোধ করে। কোথাও পুড়ে কেটে গেলে ক্ষত স্থানে মধুর একটি পাতলা প্রলেপ দিয়ে দিন, ব্যথা কমবে ও দ্রুত নিরাময় হবে। মধুতে আছে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা ক্ষত পরিষ্কার হতে সাহায্য করে ও ব্যথা, ঘ্রাণ, পুঁজ ইত্যাদি হ্রাস করতে দ্রুত ক্ষত নিরাময় করে। ৩. মধুতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক অন্যান্য কারণে ক্ষতিগ্রস্ত ত্বককে ঠিক রাখতে সাহায্য করে ও নতুন ত্বক গঠনে ভূমিকা রাখে। চর্মরোগ হলে নিয়মিত আক্রান্ত স্থানে মধু লাগান। ১ চামচ মধুর সাথে অল্প পানি মিশিয়ে ব্যবহার করুন। ৪. মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ যা সূর্যের অতি বেগুনি রশ্মির বিরুদ্ধে কাজ করে, শরীরকে চামড়ার ক্ষতির হাত থেকে রক্ষা করে। অনেকটা প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে মধু। রোদে পোড়া ত্বককে স্বাভাবিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ১ চামচ মধুর সাথে পানি মিশিয়ে প্রতিদিন মুখে ফেস প্যাকের মতো লাগান। রোদে পোড়া জনিত কালো দাগ দূর হয়ে চেহারা হবে ঝলমলে। ৫. মধুতে বিদ্যমান গ্লুকোজ, ফ্রুক্টোজ ও শর্করা শরীরের শক্তি সরবরাহের কাজ করে। প্রতিদিন সকালে ১ চা চামচ মধু সারাদিনের দেহের পেশীয় ক্লান্তি দূর করতে সহায়তা করে ও আপনাকে রাখে এনার্জিতে ভরপুর। ৬. প্রতিদিন এক গ্লাস পানিতে ১ চা চামচ মধু মিশিয়ে পান করলে মধুতে বিদ্যমান ক্যালসিয়াম রক্তে প্রবেশ করে এবং রক্তে হিমোগ্লোবিনের ভারসাম্য বজায় রাখে। এভাবে মধু রক্ত স্বল্পতা রোগকে প্রতিরোধ করে। ৭. মধু ঠোঁটের উপরের শুষ্ক ত্বক ও কালচে ভাব দূর করে ঠোঁটকে নরম ও গোলাপি করে তুলতে সহায়তা করে। রাতে ঘুমের পূর্বে নিয়মিত ঠোঁটে মধু লাগান, ঠোঁট হয়ে উঠবে নজর কাড়া সুন্দর। ৮. মধু ভিটামিন B1, B2, B3, B5, B6, C, copper, iodine ও জিঙ্ক দেহে HDL ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। ফলে মধু কোলেস্টেরল সংক্রান্ত রোগ থেকে দেহকে মুক্ত রাখে। দিনে অন্তত ১ চা চামচ মধু খেয়ে নিন, যেভাবে আপনার ভালো লাগে। ৯. সাইনাসের কিংবা শ্বাস প্রশ্বাসের যে কোনো সমস্যা থেকে মধুর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ দেহ মুক্ত রাখে। চা কিংবা উষ্ণ পানির সাথে মধু মিশিয়ে প্রতিদিন পান করলে উপকার পাওয়া যাবে। ১০. প্রতিদিন মধু খাওয়া হলে দেহের ইমিউন সিস্টেমের উন্নতি হয়, ফলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সহজে অসুখ বিসুখ ও জীবাণুর সংক্রমণ হয় না। ১১. মধু ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ মধু মিশিয়ে পান করলে আমাদের হজম শক্তি বাড়ে ও ফলে খাবারের ক্যালোরি দ্রুত ক্ষয় হয়, এতে ওজন কমে যায়। চিনির বদলে মধুর ব্যবহার মুটিয়ে যাওয়ার হাত থেকেও রক্ষা করে। ১২. যাদের খুসখুসে কাশির সমস্যা আছে তারা প্রতিদিন ১ চা চামচ আদার রসের সাথে ১ চা চামচ মধু মিশিয়ে খেয়ে নিন, দ্রুত আরোগ্য হবে।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।